আজকে আমি নিয়ে চলে এসেছি ভীষণই সহজ পদ্ধতিতে কাতলা মাছের কালিয়ার একটি রেসিপি নিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই সহজ পদ্ধতির কাতলা মাছের কালিয়ার রেসিপিটি। নমস্কার, আমি জয়িতা আর আপনারা দেখছেন Jayetar paakshala। কাতলা মাছের কালিয়া করব বলে আমি এখানে প্রথমেই 5 পিস কাতলা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছটাকে আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে মিনিট 10 রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট বাদে গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, আমি এখানে ডুমো করে কেটে নিয়েছি সেই আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে আমি গোল্ডেন করে ভেজে নিচ্ছি। আলুগুলো গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। আলুগুলোকে তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে এবার আমি সমস্ত মাছগুলোকেও ভেজে নিচ্ছি। আমি এখানে মাছগুলোকে কিন্তু খুব একটা কড়া করে ভাজছি না, তবে মোটামুটি একটু গোল্ডেন করে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, মাছগুলো ঠিক এই রকম পর্যায়ে ভেজে নিয়ে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত মাছগুলোকে তেল থেকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে ফোড়নে আমি দিয়ে দিয়েছি একটা তেজপাতা আর দিয়েছি হাফ চামচ গোটা জিরে। জিরে আর তেজপাতাটা 10-15 সেকেন্ড তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি ছোট দুটো দারচিনি স্টিক, দিয়েছি দুটো ছোটো এলাচ আর 4 থেকে 5টা আমি দিয়েছি লবঙ্গ। সমস্ত মশলাটাকে একটুখানি নাড়াচাড়া করে যখন বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে, এখানে আমি দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচো। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, তার থেকে হাফ পেঁয়াজ আমি এরকম মিহি করে কুচিয়ে নিয়েছি আর হাফ পেঁয়াজ কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ কুচোটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু ট্রান্সপারেন্ট হয়ে গেলে ওই যে হাফ পেঁয়াজটা ছিল সেই পেঁয়াজটা আমি একদম পেস্ট করে নিয়েছি, সেই পেঁয়াজের পেস্টটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজের পেস্টটা দিয়ে আমি মিনিট খানেক সময় একটু নাড়াচাড়া করে নিচ্ছি, পেঁয়াজের যাতে কাঁচা স্মেলটা চলে যায়। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট আর দিয়ে আমি খানিকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি যাতে রসুনের কাঁচা স্মেলটা একেবারেই বেরিয়ে যায়।
রসুনের কাঁচা স্মেলটা চলে গেলে এরপর আমি এখানে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা দিয়েও কিন্তু আমি খানিকক্ষণ সময় একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়েছি পরিমাণ মতো নুন। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে একদম লো ফ্লেমে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি এখানে কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। আর এই জলের মধ্যে আমি একটুখানি গরম মশলা গুলে দিয়েছি, গরম মশলা গুঁড়ো গুলে দিয়ে দিয়েছি। দিয়ে ঝোলটাকে আমি ফুটতে দিয়েছি। ঝোলটা যেই ভালো মতো ফুটে উঠেছে আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে দিয়ে মিনিট পাঁচেক ফুটতে দিয়েছি, যাতে আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে যায়। এদিকে আলুগুলো সেদ্ধ হতে হতে আমি একটা মিক্সিং জারের মধ্যে 1 চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে আর এখানে আমি 4টে শুকনো লঙ্কা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই শুকনো লঙ্কাটা দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার মিনিট পাঁচেক পরে আমি ঢাকনাটা খুলে একটু চেক করে নিচ্ছি, আলুগুলো কিন্তু 30 to 40% সেদ্ধ হয়ে গেছে। এবার এই ঝোলের মধ্যে আমি যে মশলার পেস্টটা বানিয়েছি সেই মশলার পেস্টটা কিন্তু আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। ঝোলের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে দিয়ে আমি আবারও ঢাকা চাপা দিয়ে 10 মিনিট আলুগুলো সেদ্ধ হতে রেখে দিয়েছি। 10 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। খুলে নিয়ে আমি এর মধ্যে ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। মাছের টুকরোগুলো দিয়ে আমি একদম লো ফ্লেমে মিনিট 3-4 খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। 3-4 মিনিট বাদে আমি চেক করে দেখে নিচ্ছি আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও কিন্তু অনেকটা গা মাখা মতো হয়ে গেছে। কালিয়া কিন্তু অলমোস্ট ডান। এবার আমি এর ওপরে 2 চামচ দিয়ে দিয়েছি গাওয়া ঘি। গাওয়া ঘি দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে ওপরে কিছু ফ্রেশ ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। তারপর আমি ঢাকা চাপা দিয়ে 10 মিনিট এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে। তারপর আমি গরম গরম এই মাছের কালিয়া সার্ভ করে দিয়েছি। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি আবার হাজির হয়ে যাব কোনো নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা দেখছিলেন Jayetar paakshala। ধন্যবাদ।